আমার ভাইয়েরা, সুনানে আবু দাউদ দ্বিতীয় খণ্ড 540 নম্বর পৃষ্ঠার হাদিস। আল্লাহ রসুল বলছেন, লাশটাকে কবরে রাখার সঙ্গে সঙ্গে জমিনকে ঘোষণা করা হয়, ফায়ুকালু লিল আরদি ইলতাইমি, জমিনকে বলা হয়, জমিন চাপ দিয়ে ধরো, কনস্ট্রিক্ট হিম। জমিনকে বলা হয় চাপ দিয়ে ধরো। জমিনটা এমন ভাবে চাপ দিয়ে ধরে, ফাতালতাইমু আলাইহি ফাতাখতালিফু আদলাউহু, তার ডান পাজরের হাড়গুলো টুকরা টুকরা হয়ে বাম পাজরে ঢুকে যায়। নাউজুবিল্লাহ পড়েন। It will constrict by squeezing his ribs together. তার এক পাজরের হাড্ডিগুলো আরেক পাজরে টুকরা টুকরা হয়ে মিশে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আমার ভাইয়েরা, বন্ধুরা, জমিনকে ঘোষণা করা হয়, ওরে জমিন, আল্লাহর এই বান্দা সারা জীবন নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, বাবা মায়ের খেদমত করে নাই, আলেম ওলামাদেরকে সহ্য করে নাই, ইসলামের পক্ষে তার কণ্ঠে একটাবার কোনো কথা ছিল না, বরং ইসলামের বিরুদ্ধে তার কণ্ঠটা ছিল সোচ্চার, ঠিক কিনা? নিজে তো ইসলামের প্রচার প্রসার করেই নাই, বরং যারা কোরআনের হক কথাগুলো বলার চেষ্টা করেছে, তাদের কণ্ঠটাকে রোধ করার জন্য হামলা মামলা, জেল জুলুম আর গ্রেপ্তারি পরোয়ানার ভয় দেখিয়েছে, ঠিক কিনা? জমিনকে বলা হবে ইলতাইমি, চাপ দিয়ে ধরো। জমিন এমন ভাবে চাপ দিবে, ফাতালতাইমু আলাইহি ফাতাখতালিফু আদলাউ, ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরে, বাম পাজরের হাড্ডিগুলো ডান পাজরে ভেঙে টুকরা টুকরা হয়ে ঢুকে যাবে। মানুষটা আল্লাহ বলে এমন জোরে চিৎকার দিবে, ইয়াসমাউহা মা ফিল মাশরিকি ওয়াল মাগরিবি ইল্লা সাকালাইন। Everything will listen the sound of that scream except the jinn and the mankind. মানুষ এবং জিন জাতি ছাড়া দুনিয়ার পূবে আর পশ্চিমে যারা আছে, আল্লাহর বান্দার চিৎকারের আওয়াজ সবাই শুনবে। আল্লাহু আকবার বলেন। শুধু শুনবে না জিন আর মানুষ। নাউজুবিল্লাহ পড়েন। ও মুসলমান, সহ্য করতে পারবেন? সহ্য করা যাবে? ওই কবরের ওই চাপ, ভয়ঙ্কর চাপ আসার আগে আগে নিজের আমলটাকে মডিফাই করার দরকার আছে না নাই? পরিবর্তন করার দরকার আছে না নাই?